আজকে দেখাবো তামিলনাড়ু জাফর ভাইয়ের স্ট্রিট বিরিয়ানি কিভাবে চলে। দেখেন, জুমা নামাজ শেষ হওয়ার পর দেখেন এখন দেখাবো। এই যে জাফর ভাইয়ের বিখ্যাত বিরিয়ানি তামিলনাড়ু। নামাজ শেষে প্রচুর লোক খায় এখানে, গরুর মাংস দিয়ে তৈরি, অনেকে খাচ্ছে। এই দেখেন জাফর ভাইয়ের বিরিয়ানি, লোকজন তো ঘরে দাঁড়ায় আছে। জাফর ভাই অপূর্ব বিরিয়ানি, খুব টেস্টি বিরিয়ানি, সবাই খাচ্ছে। তামিলনাড়ুর বিরিয়ানি দেখেন, বাসমতি চাল দিয়ে সুন্দর করে বিরিয়ানি গরম মাংস সুন্দর করে পার্সেল করে দেয়। হ্যাঁ, পার্সেলের নিয়ম সিস্টেম আছে। রাস্তার ধারে বসে প্রতি ফ্রাইডেতে কি হয়, বক্সেও দেয়, যারা বক্স তাদের বক্সে দেয়।
ஆஃப் புஷ்கா அறுபது ரூபா வாங்கிக்கிறியா? போட்டு ஐம்பது ரூபா ஆயிடும்.
যে বিরিয়ানি দেওয়ার জন্য এখন আমি নামাজ পড়লাম, এখন বাসার দিকে যাবো।
எழுபது ரூபா பிளேட். ஆமா.
তো আমি এখন আমার হোটেলের দিকে যাচ্ছি। দেখেন বিরিয়ানিটা কেমন ভালো লাগলো, ফলের দোকান। তো আপনারা দেখলেন যে জাফর ভাইয়ের তামিলনাড়ুর বিরিয়ানি স্ট্রিট ফুড বলে, খুব টেস্টি। আর আমি এখন যাচ্ছি আমার রুমের দিকে। তো দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
না না করবো না।
সব কিছু বসে থাকে, সব স্টিলের জিনিস পাওয়া যায়। স্টিলের দোকানে একেবারে যা আছে সব সবাই সবজি কিনতেছে এখানে, সব বড় দোকান এটা। আর এখানে সামনে গির্জা আছে, প্রতি ঘন্টায় ঘন্টায় গির্জার শব্দ। এখানে গরুর মাংস বিক্রি করে। আর এটা একটা ডিপার্টমেন্ট স্টোর। চাচা বোধহয় নামাজ পড়তে গেছে, মুসলিম। সব হোটেল, সুন্দর সুন্দর হোটেল। তো অবশ্যই হোটেলে চলে আসলাম। তো ভিডিওটা এই পর্যন্তই।